হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নূতন অসাধারণ আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, এতদিন অনেকের অ্যাকাউন্টে রিভিউ করেছি, বাট আজকে আমি নিজের অ্যাকাউন্টে রিভিউ করতে যাচ্ছি। তো গাইস, আগে বলে রাখি, যেহেতু এটা আমার নিজের অ্যাকাউন্ট, সো এটা ফুল সেফ অ্যাকাউন্ট অ্যান্ড এটার একশো পার্সেন্ট গ্যারান্টি আমি নিজেই থাকবো। তো গাইস, আজকে আইডির ভিতরে যেগুলো থাকছে, আজকে আইডির লেভেল হচ্ছে সাতাত্তর অ্যান্ড একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে নয়টি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। অ্যান্ড আইডিটির ভিতরে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে এবং আইডিটির ভিতরে সাতশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে গোল্ডেন সিজন ওয়ান টু থেকে শুরু করে অনেকগুলো এলিট পাস পেয়ে যাবো পুরানো, অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ বান্ডেল থাকবে। অ্যান্ড গাইস, আইডিটির ভিতরে ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে অ্যান্ড ইমোট কালেকশন, অ্যানিমেশন সবগুলোই কিন্তু ভালো পেয়ে যাবো। তো গাইস, ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে বুঝতে পারতেছো, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের লেভেল হচ্ছে সাতাত্তর অ্যান্ড লাইক হচ্ছে ছাপ্পান্ন হাজার এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর এ ওয়ানের পাঁচ লেভেলের পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো টোকেন থাকবে and double rate of fire single ড্যামেজের স্কিনটিও পেয়ে যাচ্ছি, সর্বমোট আঠারোটি স্কিন। একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। ড্রাগনকেও পেয়ে যাচ্ছি, সর্বমোট তেইশটি স্কিন। এম চোদ্দো নয়টি স্কিন। এসকার ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে কুপিট এসকার থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। গ্রোজা আটটি স্কিন, ফামাস পনেরোটি স্কিন, এক্সএমএট ম্যাক এক্সএমএট ম্যাক্স পেয়ে যাচ্ছি। এন নাইন ফোরের পাঁচ লেভেলের উপর থাকবে, সাথে আরও অনেকগুলো টোকেন থাকবে, সর্বমোট নয়টি স্কিন। প্যারাফল ছয়টি স্কিন, কিংফিশারও ছয়টি স্কিন, এসকেজের চোদ্দোটি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার চার লেভেলের উপর পেয়ে যাবো, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন। এসিটি ছয়টি স্কিন, এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটির তেরোটি স্কিন, কর্ডের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট উনিশটি স্কিন। এমপি ফাইভ ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। বিএসএস ছয়টি স্কিন, এমপি ফোরটি কোবরা ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। সাথে কিন্তু আরও বেশ অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছে, যেমন বানি M P forty, mechanical, new year ছাড়া আরও অনেকগুলো স্কিন থাকবে। পি নাইনটি এগারোটি স্কিন, থমসন ছয়টি স্কিন, এম টেন নূতন ইভোটি সাত লেভেল করা থাকবে এবং পুরানো ইভোটি কিন্তু ম্যাক্স করা থাকবে, ফুল সাত লেভেল করা। অ্যান্ড সাথে ইনকিউবেটার কিছু স্কিন পেয়ে যাব, সর্বমোট চোদ্দোটি স্কিন। এসপাস ষোলোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে ইনকিউবেটার অনেকগুলো স্কিন থাকবে এবং অন পাঞ্চও পেয়ে যাচ্ছি, সর্বমোট বারোটি স্কিন। এখানে শুধুমাত্র ট্রপিক্যাল প্যারট নেই, তাছাড়া কিন্তু সব গানের স্কিন, সব স্কিনগুলোই পেয়ে যাবো টু শটার। ম্যাক্স সেভেন ছয়টি স্কিন, এডোফ্লেম নয়টি স্কিন, কার নাইনটি এইট দশটি স্কিন, এম এইট টু বি চারটি স্কিন। তো গাইস, তোমরা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যাবে, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অ্যান্ড ইদানিং অনেকেই কমেন্টে কমপ্লেন করে যাচ্ছ যে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে পাওয়া যাচ্ছে না, কল দিলে পাওয়া যাচ্ছে না। তো গাইস, ঈদের পরে আমার অ্যাসিস্ট্যান্ট রাখার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণে এখনও রাখা হয়নি। তো তার জন্য একা মেসেজে রিপ্লাই করতে হয়। আমার অনেকগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ, অনেকগুলো মেসেঞ্জার গ্রুপ এবং অ্যাডমিন প্যানেল, দুটি ইউটিউব চ্যানেল, একটি পেজ, সব কিছু একা সামলাতে হয়। তো আমাকে একটু বোঝার ট্রাই করো। তো গাইস, তোমরা অনেকেই বলতেছো আমি ভাব নিচ্ছি, তার জন্য তোমাদের মেসেজে রিপ্লাই করতেছি না, অ্যাটিটিউড দেখাচ্ছে। গাইস, এই ধরনের কিছুই না, ব্যস্ততার জন্য তোমাদের মেসেজে রিপ্লাই করতে পারি না। হাজার হাজার মেসেজের ভিড়ে যেটা সামনে পড়ে ওইটাই রিপ্লাই করি। তো একবার মেসেজ করে না পেলে নেক্সট টাইম আবার ট্রাই করবে, আবার ট্রাই করবে, বেশ কয়েকবার ট্রাই করলে কিন্তু পেয়ে যাবে। তো কিছুদিনের ভিতরে আমি অ্যাসিস্ট্যান্ট নিয়ে নেবো, আর অ্যাসিস্ট্যান্ট নিলে কিন্তু তোমরা সাথে সাথে রিপ্লাই পাবে ইনশাল্লাহ। তো আপাতত কিছুদিনের জন্য একটু কষ্ট করে বারবার ট্রাই করো আমার সাথে যোগাযোগ করার জন্য। তো এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, I mean কালো ঝুটির হেয়ারটি, কোবরার হেয়ারটি পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটার হেয়ার, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি। আর্টিক ব্লু হেয়ারটি পেয়ে যাব, গোল্ডেন সিজন টু এর ক্যাপটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন সিজন ওয়ানের হেয়ারটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাব, ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি মোস্ট রেয়ার হেয়ার, ব্রেক ডান্সারের হেয়ারটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজের হেয়ারটি পেয়ে যাব, ভুয়া বান্ডেলের হেয়ারটি থাকবে। তো গাইস এখানে কোবরা, র্যাম্পেজ, ভুয়া তিনটি ইভো বান্ডেল পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো কাস্টমাইজ বান্ডেল থাকবে। তো গাইস তোমরা অনেকে আমার ভিডিওটি দেখতেছো বাট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখোনি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, কেননা আমার এই চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্ট আইডি আসতে যাচ্ছে। অ্যান্ড পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে মাত্র একশো সাবস্ক্রাইবার দরকার। এবারে মাস্কগুলো দেখে নিব। সিজন ফোরের মাস্ক পেয়ে যাচ্ছি, গোল্ডেন সিজন ওয়ানের মাথাটি পেয়ে যাচ্ছি, ইনকিউবেটার জোকার বান্ডেলের মাথাটি পেয়ে যাচ্ছি, এই মাস্কটি পেয়ে যাব, এই সানগ্লাসটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব, জম্বি সামরের মাথাটি পেয়ে যাচ্ছি, নর্মাল সিজন ওয়ানের মাথাটি পেয়ে যাচ্ছি। এবারে বডিগুলো দেখে নিব। গোল্ডেন সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন সিজন ওয়ানের বান্ডেলটি পেয়ে যাব। তো গাইস আইডিটির ভিতরে গোল্ডেন সিজন ওয়ান এবং গোল্ডেন সিজন টু দুটাই কিন্তু অ্যাভেলেবেল এবং গোল্ডেন শিট বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ইনকিউবেটার টপ জোকার বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ডক্টর বান্ডেল পেয়ে যাবো, এটি একটি রেয়ার বান্ডেল তোমরা জানো। আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও একটি রেয়ার বান্ডেল। নর্মাল হিপ হপটি পেয়ে যাচ্ছি, সিজন ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবো অ্যান্ড সিজন থ্রির র্যাঙ্ক টি শার্টও থাকবে। Black T shirt, white T shirt পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল, ভুয়া বান্ডেল এবং কোবরা বান্ডেল, তিনটি ইভো বান্ডেলে কিন্তু আইডিটির ভিতরে অ্যাভেলেবেল এবং অনেকগুলো কাস্টমাইজ বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, অনেকগুলো বিটিএস বান্ডেল পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটার বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বডিটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, অ্যাঞ্জেলিক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটি ইনকিউবেটার বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাব, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বডিটিও পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল পেয়ে যাব, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। Season four five three rank T শার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। সিজন ওয়ানের নর্মাল সিজন ওয়ানের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সাথে কিছু জার্সিও থাকবে। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে স্টিক থাক প্যান্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া আরও অসংখ্য রেয়ার প্যান্ট থাকবে। সর্বমোট পাঁচশো তিরিশটির মতো প্যান্ট কালেকশন পেয়ে যাব। এবার শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নেব। আইডিটির ভিতরে সর্বমোট পাঁচটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে নয়টি ম্যাক্স ইমোট ছাড়া heart broken emote, chair emote, lol emote, love emote, জান্ডা emote, গাড়ির ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে ম্যাক্সিমাম রেয়ার ইমোটগুলোই পেয়ে যাব। সর্বমোট একশো নয়টির মতো ইমোট কালেকশন থাকবে। তো গাইজ, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, এবং কী ধরনের আইডি কালেকশন দেখতে চাও সেটি কমেন্টে জানাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার ট্রাই করব। আর গাইজ, তোমাদের যদি কোনো ব্যাপারে জানার থাকে সেক্ষেত্রে আমার সাথে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারো, আর কমেন্টেও জানাতে পারো। কমেন্টের আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই করার ট্রাই করি। তো গাইজ, এখানে কিন্তু আমরা সিজন সেভেনের এলিট পাসের যে ইমোটটি সেটিও পেয়ে যাব। যদিও সিজন সেভেনের বান্ডেলটি বের করা হয়নি। এখানে কিন্তু অ্যানিমেশনগুলো দেখো, অনেক সুন্দর সুন্দর এগারোটি অ্যানিমেশন পেয়ে যাব। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। আর গাইস, আইডিটির ভিতরে কিন্তু অনেকগুলো রেয়ার ব্যানার পেয়ে যাব। একটু পরে আমরা ব্যানারগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ব্যানার পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্ট আইডি আসবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।